Boom boom oh no boom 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 boom. ভাই এটা নতুন ইট ভাড়া করছে আর আমাকে চাঁদা না দিয়ে ওরা এলাকায় ব্যবসা করতেছে।
হ্যাঁ ক।
চলো চাঁদাটা নিয়ে আসি। আর শোনো, কখনো নরম মন যাইবো না। এই দুনিয়া সবাই শক্তের ভক্ত আর নরমের জম। আর কি করা লাগবো আমার উপরে ছাড়া দাও। চলো
চল।
বুম বুম
ওই ওই কাম বন্ধ কর।
এই ভাই, তুমি এনে কারে গো? এটা তো কেউই নাই।
আরে নাই আইবো না, ফাপড় দিতাছি, নরম যাব না।
হুম বুঝছি, কর্মচারী গো না মারলে মালিক ভয় পাইবো না। হাই ভাই, এদিক দে। হালাই কামটা করছে কি? এই কি করলাম আমি?
কি রে আমার বাজান কান্দে কে? এই কি হলো রে?
ধরো ধরো ধরো।
ভাই ভাই বাজান কি হয়েছে? ওট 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 বাজান কি হয়েছে? কান্দস কে বাজান? ওট। এই তোর মারছে কেন? তুই কান্দস কে? কে আপনারা? আর ওরা মারছেন কেন?
আমরা এই এলাকার মাস্তান, এই ইট ভাটা চালাই দিলে আমাকে চাঁদা দিতে হইব। চালু করে টাকা বের কর।
চান্দা নিতে আইছে পায়ে দিয়ে আবার পঞ্চাশ টাকা দামের স্যান্ডেল স্যান্ডেল পরে আছে সিস্টেম অবস্থান না, দাঁড়া তোকে সাইজ আমি করতেছি। এই বাজান কান্দিস না, কদি কি করলে তোর কলজাটা ঠান্ডা হইব?
আমি ওর মাথায় ভাত ধরা বাড়ি দিব, তাইলে আমার গলা ঠান্ডা হইব।
ছয়টা বাড়ি দিবি? বাজান আমার পোলা আপনার মাথায় ছয়টা বাজ দিয়ে বাড়ি মারবে, তা কয় টাকা করে নিবেন?
এই মিয়া, আপনার মাথা ঠিক আছে? কি করেন এগুলা?
বাজান আমার টাকা পয়সা তো কম নাই, ছয়টা বাড়ি তো দিব। আচ্ছা পাঁচশো করে দিব না।
এই মিয়া, আপনি পাগল পাগল হয়েছেন নাকি?
ও আচ্ছা বুঝছি, কম হয়ে যায়। আর মোলামুলি করেন না, এক হাজার টাকা করে দিব, রাজি হয়ে যান। বাজান তার তিনটা বাড়ি দিস, ঠিক আছে? তিনটা তিন হাজার টাকা দিব না। তা বাজান যা বাস নিয়ে আয়।
আচ্ছা
বাজান দাঁড়ান আপনারা।
এই ভাই, হ্যাঁ কি কয়? হ্যাঁ যদি বাঁচতে পারি মারে তাহলে কি আমি বাঁচুম?
মার বাজান মার।
ভাই ভাগ ভাগ, দৌড়তে ভাই, দৌড়তে তুই
এ বাজান দাঁড়া দাঁড়া দাঁড়া, এ বাজান।
ভাই হ্যাঁ বুঝা গেল কেমনে?
আমরা কাঁচা মাস্তান, পায়ে স্যান্ডেল পরে দেখে চলে গেছে। ওই দৌড়তে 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 আজকে তোর গলা বলায় কয়টা বাড়ি যে দিমু।
অনেক কষ্ট করে ভাই চাইলাম ভাই।
ভাই ভাই আর কাঁচা বাটপারি করন যাবো না, ওরা বুঝে লাইছে, ইচ্ছে করে আমাকে মারবার চেষ্টা করছে। এখন এমন একটা বাটপারি করতে হবো যেটা কোনো রিস্ক নাই, যাতে আমরা দুই মাস বয়ে খাইতারি। চল।
হ চলো ভাই।
আইবার মারবি।
ঠিক আছে ভাই, আমি বুঝছি, তুমি যাও।
জীবন রেডি।
ওকে ভাই।
কি রে তুই পানি মারলি কে? দাঁড়া, আজকে তোর একদিন কে আমার একদিন। এই খাড়া, এই তুই পানি মারলি কে? এই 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 খাড়া, এই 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 খাড়া খাড়া, এই এই তুই আমার গায়ে পানি মারছিস, আজকে তো ধরতে পারলে তোর মাথা ফাটাবো রে। এই খাড়া খাড়া, এই এই খাড়া খাড়া, এই এই খাড়া, তোরা আরেকবার পায়ে লই।
ভাই আয় আয় আয়।
ওই তো আয়া পড়ছি, চালু উঠি। ভাই চালু চালু। কি রে আমার বাইক
গেছে, ভালো হইছে।
জায়গা।
এই পানি পানি, এই ঠান্ডা পানি লাগবো ভাই? এই পানি পানি। শোন ভাই, এবার বাটপারে আমি করুম, তুই কোনো কথা কই না।
আচ্ছা ঠিক আছে ভাই চলো।
এই যে খালি ঠান্ডা পানি খান, ঠান্ডা পানি। খারাপ, একটা পানি দে। এই নেন। নে ভাই, টাকাটা দেন।
কি রে ওই বেটা, তুই বাইরে চিনোস? বাইরে ওই এলাকার ডন, তোর কি বাইরে থাকার চিন্তা ভাবনা নাই?
ডন ফোন চিনি না, পানি খাইছেন টাকা দেন, নাহলে কিন্তু পার্কের বাইরেতে দিম না। আয় জীবন চুপ থাক। এই, তুই সবার লগে পিক আপ লস। তোর আর কতবার আমি জেল থেকে ছাড়ামু? তুই কি ভুলে গেছিস তুই মার্ডার কাছে আসামি? জামিনে তুই বাইরে আসছ, তুই পুরো আমার লাগে ভাবলাস। এ ভাই তুমি টাকা নাও।
না না ভাই, আমার টাকা লাগবে না, আপনারা যান গা।
এই মাস্তান গাছটা তাড়াতাড়ি বাগি।
হে চুমকি চলেছে একা পথে।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম। কিরে তোর মন খারাপ কে?
আরে উস্তাদ আর কোয়েন না, ইদানিং পার্কের মধ্যে রং বা সন্ত্রাসী সব বাইরে গেছে গা, পানি খাওয়া পানির টাকা দেয় না।
কি এই শহরে আমার উপরে কোনো মস্তান আছে রে? ধর মালিক আমুনা ল কেটে দেহি।
চলেন উস্তাদ।
পার্কে আমার উপরে মস্তানি করতে হয়।
ওস্তাদ ওই যে ওই দুইজন।
ওই যে ওই দুটা ল। এই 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 কি রে?
হ্যাঁ হ্যাঁ কিছু লাগবে না। জি ভাই।
কি রে এই আলাদা করতে গেল?
তোরা দুই বান্ধব তো পানি খায় পানি টাকা দাস নাকি লিগা? মস্তানি
ওই ওই গরম হইস না, গরম হইস না, গরম হইস না, তোর কিন্তু আর জেল টেল তো চালাইতে পারবো না। গরম হইস না।
কি এর জেল টেলতে কি এর কি কস তুই? ওই তুই আমারে চিনস? গতকাল রাইতে জেলতে আমি সারা পাইছি পাঁচটা মার্ডার কেসের আসামি।
হালাই কামড়া করছে, বাড়ি বেরিয়ে গেছে মনে হয়।
এই কাটা মিনালা লগের রংবাজি না? দে টিয়া দে। এই আজকাল মাথা ফাটায় আমি আবার জেলে যাবো। ল।
ভাই ধর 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 ধর, ভাগ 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 ভাগ।
হ্যাঁ মামা দুইটা তেল দাও।
আচ্ছা ভাই দিতাছি।
সাবি কোনটা? এইটি
হ দাও।
এরা দুইটা বাইক লয়ে এমন মোড়ামুড়ি করতেছে কে? মনে হয় কোনো গাপলা আছে। দেখি তো কাহিনীটা।
বাইকটা হারাই গেছে, বাবে কি কইবো? আচ্ছা কান্দিস না, ল বাইকটা খুঁজি। কি রে কি দেওস?
হ্যাঁ খোলো না দেই। হ্যাঁ
আমার বাইকের মতো লাগে না? হ কি রে তাই তো, লত দেহি।
ল আরো জোরে চাপ দাও, আরো জোরে দাও।
খোলে না তোরে।
দেহি তো।
কি রে
আমার বাইকের মতন? হ পুরাই তো তোর বাইকের মতনই।
এই বাইক তোমার এক ঘন্টা আগে আনতে চুরি হয়েছে,
এটা তো আমারই বাইক।
এই এই বাইক কই পাইছস?
হ ভাই তাই তো, এক ঘন্টা আগে তো এই বাইকটা আনতে চুরি হয়েছিল।
বাইরে ধরা গেছি রে ভাই।
ভাই ভাগো
নিজের লাড়ি লয়ে যা। খাড়া লয়ে আইতেছে। এই নাম কাটতে নাম। আজকাল লাড়ি দাও মাথা মুতা ফাটাই ফেলাম।
ভাই ভাগো।
আমাদের ভিডিওটা সম্পূর্ণ ফানি ভিডিও, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট সাথে পাশে থাকবেন। ধন্যবাদ।